ভূতে ধরলে নাকি?
তুই এখানে? তোকে আমার ঘরে আসতে নিষেধ করিনি?
তুই সবসময় আমায় এমন করিস কেন বলতো? তুই ভালো করেই জানিস আমি তোকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর আমি তোকে কতটা ভালোবাসি।
আমি তোকে ভালোবাসি না কতবার বলবো?
দেখ টনি, তুই আমার বেঁচে থাকার একমাত্র সম্বল। তুই এমন কিছু করিস না যাতে আমার বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে যায়।
তুই খালি খালি মিথ্যা স্বপ্ন দেখা বন্ধ কর। আমি তোকে কখনোই বিয়ে করবো না।
তুই হয়তো ভুলে
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি youtuber nanu চলে এলাম তোমাদের সামনে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেক দুঃখনীয়, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। চলো let's go, ভিডিওটা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই মিস করা যাবে না, ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো ফাইনালি কিন্তু একটাই নিউজ শুনতে এলাম, দুঃখনীয় সে নিউজটা। সে নিউজটা হলো যে টনি এবং সালমা নাকি ধরা পড়েছে। এটা কতটা সত্য আজকে জানবো, যতটা আমি জেনেছি তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো অনেক ইউটিউবার দেখছি যারা ভিউজ কামানোর জন্য কিন্তু অলরেডি টনি এবং সেই সালমার সঙ্গে প্রেমের কাহিনী করে সেই ভিডিও ছাড়ছে, অনেক ভিউজ হচ্ছে। অনেক ভিডিও দেখলাম, মানে কয়েকটা বলবো, দুখানা থেকে তিনখানা ইউটিউবার কিন্তু সেই সালমা এবং টনি এর প্রেমের কাহিনী মানে ধরা পড়েছে, এতদিন চুপচাপে ছিল, এসবগুলো মানে বলে সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক ভিউজ কামাচ্ছে। তো কোনটা সত্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, তোমরা আলতো ফালতো গুজবে একদম কান দেবে না। তোমাদের সামনে আমি যে ভিডিওগুলো নিয়ে আসি সেটা কিন্তু একদম মিথ্যে না। টনি এবং সালমার যে প্রচারটা হয়েছে, সে ধরা পড়েছে পল্লীগ্রাম টিভির রবিউলদার কাছে, প্রেমের কাহিনী চলছে, সবগুলো ফেক, ভিউজ কামানোর জন্য করছে। তো বন্ধুরা, এরকম সবার আগে কিন্তু গুড নিউজ যদি শুনতে হয় অবশ্যই এই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ অনুরোধ রইল।